মানে আমরা মানে আমার কি মান সম্মান বলতে কিছু নাই?
তোমার বাবুটা ভালো,
আজব।
তোমার আমার মান সম্মান আছে এই জায়গায় প্রেম কইরা।
মানে এগুলো ভাই কি করতেছো? আমি তো ফার্স্টে ভাবছি যে ও একটা মেয়ে, আমি ফার্স্টে ভাবছি এটা যে ও একটা মেয়ে, ঠিক আছে।
আপনি আমার কথা বলতেছেন কেন? হ্যাঁ,
এখন আমি সরাসরি ওর সাথে, এটাই কিন্তু আমার ফার্স্ট মিট।
পাঁচ বছর পরে এই ফার্স্ট মিট।
কয় কি তুমি কি মেয়ে নাকি হিজড়া?
কেন বলাবো?
তাহলে এই কথা বলে আমার কষ্ট লাগবে না? তার জন্য ওকে খাবড়া ধরে রাখছে জায়গা। কালকে আবার না এই পেলাম, ফোনে কথা না করলে নাম্বার লাস্টে ফেলা দিল।
আচ্ছা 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 আচ্ছা, আমি আমি কসম কাটলাম, আমি এখান থেকে দৌড় দিব না, আমি এখানে বসবো।
এই কোনো কসমই না। আল্লাহ সোনা,
আরে আজব তো, কে তুমি ভাই? যাবো তো। কি এগুলো?
তুমি আমার চিন্তাছো না
কে তুমি?
কে আমি রোহানি?
রুহানি? মানে ভাই প্লিজ আগে একটু সাইড হও, সাইড হও, সাইড হও, সাইড হও।
এমন কথা কি লিখা?
মানে কিরকম করবো আজব, আমি চিনি না জানি না, আপনারা হুট করে আপনার এসে একটা পোলার উপরে ধাপ করে জড়ায় ধরলেন, মানে কি এগুলো বুঝলাম না। প্লিজ একটু সাইড হন আপনি, একটু সাইড হন, একটু সাইড হন। মানে আপনি কি আমার চিনেন? কোথাও দেখছেন কখনো? মানে ধাপ করে যে আপনি এইভাবে যে আইসে আমাকে জড়ায় ধরলেন, এটা এটা তো একটা ব্যাড ম্যানার্স একটা।
তুমি আমাকে চিনো না? আরে কি বলতাছে? এই চুপ, আমাকে তুমি চিনো না?
আপনারা আমি কিভাবে চিনবো একটা জিনিস বলেন, আপনারা কখনো আমি দেখছি?
আবার আপনি আপনি কইতাছে কি লিখা? তোমার চিনো নাকি চিনো না? হ্যাঁ
আপনারা তো আমার জানা মতো তো আমি আপনাকে কখনো দেখি নাই, প্লাস আপনার সাথে কখনো মিটও হয় নাই। ধাপ করে আপনি আইসা আমরা জড়া ধরলেন, আমার কি এই জায়গায় মান সম্মান বলতে আমার কিচ্ছু নাই এখানে?
আল্লাহ, আমি রোহানি।
রুহানি হোয়াট, মানে কি হবে আজব? তুমি বললা আর আমি ধাপ করে বিশ্বাস করে নিলাম তুমি রুহানি।
এই যে প্রমাণ,
দেখি দেখি দেখি, মানে আচ্ছা
মানুষের প্রথম দেখতে হয়, ফট করে মানুষের সর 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 সর, এটি কোনো কথা?
আচ্ছা, তুমি কি ফেসবুকে আমার সাথে কথা বলছিলা?
তা কে কথা কইছিল? তোমার খালতো বইনে।
তুমি কি ভাই আসলেই মানে কিছু বুঝতেছি না, তুমি কি আসলে এই এই টাইপের? মানে আমি আমি কনফিউজ ভাই, কনফিউজ, মানে কিছু বুঝতেছি না।
কালকে রাতে কথাটা কইলাম, দেখা করতে কইলা আইলা।
সেট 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 সেট, মানে বিলিভ হচ্ছে না আমার, এটা বিলিভ হচ্ছে না, বিশ্বাস করো, ট্রাস্ট মি, আমার বিলিভ হচ্ছে না। ফোনটা ফোনটা ফোনটাও আনতে ভুলে গেছি তোমার জন্য, ফোনটাও আনতে ভুলে গেছি। মানে কি হলো এটা আমার সাথে? মানে আমার কপালটা কি ভাই এতই খারাপ?
মন
কপালটা কি আমার এতই খারাপ?
কে প্রেম করার সময় এখানে দেখা হলো কে?
বুঝতেছি না আমি কি করবো, কিচ্ছু বুঝতেছি না আমি কি করবো।
তুমি খেজি মাল্লা খেলে গায়ে কইলাম।
আমি তোমার সাথে ফেসবুকে কথা বলছি, তোমার ছবি দেখছি, আমি ভাবছি তুমি একটা মেয়ে রে ভাই। তা আমি তো জানি না যে তুমি এরকম।
কি এতদিন টাকা পয়সা খাইয়া
আমি তোমার কয় টাকা খাইছি বলো, কয় টাকা খাইছি? তোমার কোনো টাকাই আমি খাই নাই, ছি, তোমার কোনো টাকাই আমি খাইনি, তোমার সাথে তোমার কোনো কথাই হয়নি তো বাবা।
আইফোন টু
তুমি প্লিজ যাও, মানে আমার দিনটা ভাই তুমি মাটি করে দিলা তো ভাই, তুমি আমার দিনটা মাটি করে দিলা।
কি কি প্রমাণ দেখাবো?
কি প্রমাণ দেখাবা তুমি? তুমি তো তুমি তো একটা মানে তুমি আমার পুরো মাস খেয়ে দিচ্ছ রে ভাই।
এতদিন টাকা পয়সা গলা ভাঙিয়ে গেছে দীক্ষা, কিছু কইতাছি না।
তো তুমি তো ফার্স্টে আমাকে বলতে পারতা, তুমি ফার্স্টে তুমি আমাকে মেসেঞ্জারে বললে পারতা না যে আমি এরকম এরকম, তাহলে তো আমি তোমার সাথে কথাই বলতাম না। কথা বলতাম তোমার সাথে বলো?
তুমি কি গ্যাঞ্জাম লাগাইবা?
মানে আজব, আমি গ্যাঞ্জাম লাগাবো কেন
গরম লাগতাছে
ভাই? প্লিজ আপনি একটু জানা ভাই, একটু একা থাকতে জানা, আমার মাথা মতো ব্যথা করতেছে।
না, বইয়া থাকেন বইলে এদিকে বহ।
আজব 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 আজব, এগুলো আপনি এগুলো কি করতেছেন ভাই? এগুলো
এতদিন প্রেম করার সময় দেখা নেই কি আছে না, বহ।
তুমি আমার বলো নাই কেন? তুমি তো তুমিই তো আমাকে বলো নাই রে ভাই। তুমি তো তুমি আমাকে বললে আমি তোমার সাথে কথাই বলতাম না, ট্রাস্ট মি, কথাই।
নাইট ক্রিম দিয়া গাড়া সুন্দর বানাইছো।
ও ও এগুলো কি করতেছে রে ভাই?
হুম কি
ভাই আমার প্লিজ ভাই, ভাই প্লিজ ছাড়ো ছাড়ো ভাই, ছাড়ো ভাই, প্লিজ প্লিজ ভাই আমার ছাড়ো, প্লিজ আমার ছাড়ো।
না বহ এদিকে, কইছি না না।
মানে ভাই এগুলো কি চলতেছে ভাই?
থাক আমার বাবুটা ভালো,
মানে আমরা মানে আমার কি মান সম্মান বলতে কিছু নাই? আজব,
তোমার আমার মান সম্মান আছে এই জায়গায় প্রেম কইরা।
মানে এগুলো ভাই কি করতেছো? মানে ভিতরে কি ভাই মনুষ্যত্ব বলে কিছু নাই? তোমা তোমাদের ভিতরে কি মনুষ্যত্ব বলতে কিছু?
না
আল্লাহ তাআলা কি তোমাদের ভিতরে মনুষ্যত্ব বলতে কিছু দেয় নাই?
না দেয়নি খা, তোমার ভিতরে দিচ্ছে সব।
আমার ভিতরে মনুষ্যত্ব আছে বিধাই তো আমি তোমার সাথে এখনো ভালো মতো কথা বলতেছি। আজব, ছাড়ো।
না
মানে তুমি কি অপায় রাস্তার ভিতরে সিনকেট করতে যাইতেছো
তাহলে কই যাইবা তুমি এখন? আমার নিয়ে বাইর যাইবা?
ভাই? মানে আজব।
আমার নিয়ে আই আমি এত টাকা যে তিনশো টাকা গাড়ি ভাড়া দিছি।
প্লিজ প্লিজ, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমার গাড়ি ভাড়া আমি সব দিতাছি, সব দিতাছি, তুমি প্লিজ
না না আমার টাকা দাও এলকি বেলকি করে। এই
প্লিজ আবার একটু ছাড়ো, আমরা একটু মীমাংসার ভিতরে আসি, মানে নর্মাল নর্মাল ভাবে একটু কথাবার্তা বলি, নর্মালি কথা বলি।
না কোনো নিয়ে আসা করা লাগবে না, চুপ।
মানে আজব ভাই। আচ্ছা ঠিক আছে, আমি মিট করতে আসছি তোমার সাথে, ভুল হয়েছে সরি, একটু মীমাংসার ভিতরে আসছি।
আমি হাজু গাজু করে আইলাম,
হ্যাঁ অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আমার এই যে এই যে আমার শার্টটা নষ্ট হয়ে যাচ্ছে, শার্ট।
কি সুন্দর লাগতেছে যে এই না সার কিনা দিব না একটা।
না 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 মানে একটু ভালো মতো বসে, মানুষজন তো দেখতেছে আশেপাশে দিয়ে একটু।
তা দেখুক গা, মানুষের দেখলে কি হয়েছে? মানুষের দিকে মানুষকে আর কি প্রেম ভালোবাসা বুঝে? তোমার আমার ভালোবাসা এটা বুঝে, আমি বুঝি।
হ্যাঁ বুঝে তো ঠিক আছে, কিন্তু আমরা একটু রিল্যাক্সে বসি, গরম লাগতেছে আমার, ঘেমে গেছি ঘেমে গেছি।
এই আপু আপু এই ভাই, এখানে কি হচ্ছে আপনাদের? কি হয়েছে?
কি ভাই? আরে ভাই আমরা কথা বলতেছি, মানে আমার ফ্রেন্ড।
দেখেন না ভাই, আজকে কত বছর ধরে আমার সাথে প্রেম ভালোবাসা করে আমার কালকে দেখা করে দেখা করতে কইছে, আমি আজকে আইলাম, তো সুন্দর করে সাজুগাজু করে আমার চিনেই না আজকে।
একটু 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 ভালো মতো বসি, একটু একটু ভালো মতো বসি
কন্ত ভাই কি হইছে, অন কি করতে ইচ্ছা করে?
এই ভাই, এই আপনি এমন করতেছেন কেন? এর সাথে প্রেম করে এর কাছ থেকে মানে প্রেম করছেন আর আপনি এখন কি দেখা করছেন?
ভাই। ভাই মানে
আর
কোন আপনি কোন অনেক টাকা পয়সা আল্লাহ খোয়াইছি।
টাকাও খাইছে,
না রে ভাই, না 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 ভাই,
হ্যাঁ মোবাইল কিনা দিছি, আর মোবাইল কেনার লাগে টাকা পাঠাইছি।
টাকাও খাইছে আপনার। এই আপনি তো আসলে মেয়ে খারাপ লোক।
না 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 ভাই, বিষয়টা ভাই বোঝার চেষ্টা করেন ভাই।
কি হয়েছে বলেন তো বিষয়টা কি হয়েছে? কি
বিষয়টা ভাই আপনারা বললে আপনি বিষয়টা বুঝতে পারবেন, ঠিক আছে? এখন ভাই মানে এরকম করতেছে, একটু মানে ঠান্ডা মাথায় বসে এই যে ভাই একটু রিল্যাক্স আমি ভাইয়ের সাথে কথা
চুপ থাকো, বেশি কথা কবা না।
মানে ধরে রাখছেন কি দৌড়ে পলাবে এমন এই কারণে ধরে
বলি। ভাই
হ্যাঁ যাইবো গা।
রাখছেন?
আরে ভাই আমি কেন বলাবো, আপনারা এখানে আছেন আমি কেন বলাবো?
আহন আজকে আমার কয় কি তুমি কি মেয়ে নাকি হিজড়া? তাহলে এই কথা বলে আমার কষ্ট লাগবে না? তার জন্য ওকে খাবড়াতে ধরে রাখছে জায়গা। কালকে আবার না এই পেলাম ফোনে কথা না করলাম, নাম্বার বেলাস্টি ফেলা দিল।
আচ্ছা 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 আমি
আচ্ছা
এই কোনো কসমই না, ছেলে মানুষকে আমার বিশ্বাস করি না।
আমি কসম কাটলাম, আমি এখান থেকে দৌড় দিব না, আমি এখানেই বসবো, বিশ্বাস করো।
ছেলে মানুষ কিরকম এটা এখন বোঝা যায় একটু পরে।
আচ্ছা আচ্ছা যদি বিশ্বাসই না করো তাহলে কথা বললা কেন এতদিন?
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমি একটু আমি একটু কথা বলি। আচ্ছা
এতদিন কেন কথা বললা? কথা হ্যাঁ আমি কথা বলছি, আমি তো বিশ্বাস করি এখানে আসছি।
তুমি তো এতদিন কথা কইছো হাই দিতে, আমি কথা কইছি? এই আমি হাই দিতে কথা কইছি? তুমি দেখছো না?
আচ্ছা ভাই, আমি একটু আপনাদের বিষয়টা, এটা তো একটা পাবলিক প্লেস, বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই অবশ্যই পাবলিক প্লেস।
আপনারা এরকম করতেছেন, আশপাশে সমস্যা হচ্ছে, বুঝতে হবে এটা মূলত কি হয়েছে আপনাদের এইরকম করতেছেন কেন, এই ছেলের উপরে এমন করতেছেন কেন?
হ্যাঁ সমস্যা তো হচ্ছে, এর জন্য বলছি।
আমি আমার কথা শোনো,
আচ্ছা একটু
আচ্ছা বলেন।
কালকে আমার কইছে এই
একটু রিল্যাক্সে বসি, একটু রিল্যাক্সে বসি।
এদিকে বসে থাকো, চুপ,
হাতটা এই যে আমার গরম লাগতেছে, একটু হাতটা একটু একটু ঠিক করি।
গরম লাগুক গা, ঠান্ডা করে দিন। আমার কথা শোনেন, কালকে ও আমাকে বলছে দেখা করব। এতদিন আজকে চার থেকে পাঁচ বছর আমাদের কথাবার্তা হইতাছে, ফেসবুকেই কথাবার্তা হইতাছে। তাহলে ও এতদিন জানে না কি আমি আজকে যা হঠাৎ করে আমার কালকে দেখা করে আজকে আমার কাছে তুমি কি ছাড়ো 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 গরম লাগতেছে, ছাড়ো ছাড়ো গরম লাগতেছে, আজকে বাইরামু।
আচ্ছা পাঁচ বছর মানে আপনার সাথে প্রেমের।
হ্যাঁ
আচ্ছা আর এই ভাই আপনার সাথে পাঁচ বছর সম্পর্ক,
বলেন।
প্রমাণও দেখাইছি
ফাইভ ইয়ার্স, হ্যাঁ ভাই ফাইভ ইয়ার্স।
পাঁচ বছর। তো পাঁচ বছরে এর সাথে কথা বলছেন, সে যে একটা মেয়ে মানুষ না একজন তৃতীয় লিঙ্গের মানুষ, বা আপনি বলতেছেন হিজড়া। আচ্ছা তা আপনি পাঁচ বছর তার সঙ্গে মজা নিছেন বা তার সাথে কথা বলছেন, সে বলতেছে আপনার টাকা পয়সা দিছে, আপনি টাকা পয়সা খায়া তো এখন আজকে না স্বীকার করতেছেন, কারণ কি?
এটা ভাই মানে ফার্স্টে তো আমি ভাবছি হয়তো নর্মাল একটা গার্ল, মানে নর্মাল একটা মেয়ে, ঠিক আছে, আমি এটা ভাবছি। তো ফার্স্টে যদি ও আমাকে বলতো মানে লাইক মানে আপনি আপনি দেখেন ওকে, আপনি দেখেন, দেখে কি মানে মনে হচ্ছে আপনার ওর যদি একটা ছবি তো না, আমি তো দেখছি ঠিক আছে, কিন্তু আমি আমি তো আমি তো ফার্স্টে ভাবছি যে ও একটা মেয়ে, আমি ফার্স্টে ভাবছি এটা যে ও একটা মেয়ে, ঠিক আছে।
আমি দেখবো কে রে ভাই, দেখতেছেন তো আপনি, আমার তো দেখার কাজ বাদি নাই, আপনি আমার কথা বলতেছেন কেন? হ্যাঁ
এখন আমি সরাসরি ওর সাথে, এটাই কিন্তু আমার ফার্স্ট মিট,
পাঁচ বছর পরে এই ফার্স্ট মিট।
মানে হয়েছে কি আমার আরো আগেও মিট করার কথা ছিল, কিন্তু আমার সমস্যার কারণে বা ওর ওর সমস্যার কারণে মানে হয়তো বা মিট, মানে টাকার জন্য কেন আজও মানে টাকার জন্য আমি ই করবো না কেন, মিট করবো না কেন, এটা কোনো কথা?
না, আজকে টাকা লাগবে দেখে কি এই কথা কইলানি।
মানে মেন কথা কি মানে টাইম, মানে আমাদের শিডিউল মিলতো না, শিডিউল মিলতো না, যার কারণে আমরা মিট করতে পারতাম না।
আচ্ছা আচ্ছা,
তো আজকে অনেক
তে এর এ বললো যে আপনাকে টাকা পয়সা দিত, এই টাকা পয়সা কিভাবে দিত?
এগুলা ভাই মানে আমার আমার শোনেন ভাই, শোনেন শোনেন, আমি কথা বলছি তো আমি।
কে আমি বিকাশে পাঠাইতাম। এই বহ, তাহলে এইখানে বসে কথা কমার লগে।
আমার যদি একটা গার্লফ্রেন্ড থাকে তো এখন এখন আমার যদি কোনো
ও দেখছেন দেখছেন যদি বলতেছে, তার মানে আপনার মতো মনে হয় আরো আছে।
না না না, আরে ভাই কি বলেন আপনি উল্টাপাল্টা, আমরা আমার গার্লফ্রেন্ড থাকবে কেন?
এই উচকে বান্দর,
আমার এখন আমি বলতেছি, বুঝাইতেছি, এক্সাম্পল এক্সাম্পল দিচ্ছি যে ভাই আমার যদি একটা গার্লফ্রেন্ড থাকে তাহলে ধরেন আপনার ধরেন আপনার আপনার একটা গার্লফ্রেন্ড আছে, তো এখন আপনার গার্লফ্রেন্ড আছে, আপনার যদি কোনো সমস্যা হয় আপনার গার্লফ্রেন্ড কি আপনাকে ফাইন্যান্সিয়ালি হেল্প করবে না?
হ্যাঁ, তা আপনি মিয়া পুরুষ মানুষ আর মেয়া মানুষের কাছে আপনার গার্লফ্রেন্ডের কাছে হেল্প চান, আপনি তো মিয়া আপনার মধ্যে সমস্যা আছে।
আপনি যদি হেল্প চান হেল্প করবে। কি
দেখ না শরীরটা কি করছে আর কি করছে, এটা তো কোয়া যাবো না,
আজব, কি কি বলতেছে এগুলো
আর কি করতো আপনাদের?
না কিছু কওয়া যাবো না।
মানে? আরে ভাই কি করতাম ফার্স্ট, এই হলো ফার্স্ট মিট।
আর মোবাইলটা মোবাইলটা আর মোবাইলে কি দেখামু?
আমি
এই
একটু,
তো এই যে বলতেছে মানে এর সাথে আপনার আরো কাজ হয়েছে
হ্যাঁ
আরে ভাই ফা ফা
হয়েছে তো তখন আপনি দেন নাই সে মেয়ে না ছেলে, আপনি মেয়ে নাই যে, আর আপনি এখন মিয়া টাকা পয়সা খায় আন পলাইতে চাচ্ছেন।
হ্যাঁ,
তাইলে ভাই একটু আগে কি বললো? একটু আগে তো বললো এইটাই আমাদের এইটাই আমাদের ফার্স্ট মিট। ও ও কি তাহলে মিথ্যা কথা বললো?
মিথ্যা কথা কও, মিথ্যা কথা কেন?
মিথ্যা কথা বললো? বলেন ভাই, বলেন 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 বলেন,
আচ্ছা
এই যে মিথ্যা কথা।
মিথ্যা কথা বললো মানে তাহলে তো দোষ ওর, আপনি ওরা ধরেন না।
আচ্ছা, এখন বিষয়টা হলো যে আপনারা আচ্ছা আপনারা এরকম না করে দুইজন মিউচুয়ালি এখন আপু আপনি কি চাচ্ছেন সেটা বলেন।
এইটাই তো চাচ্ছি যে
না আরে সারম না, বাইতে যেতাম আজকে।
বাড়ির লয়ে যাবেন মানে আপনার বাড়ির লয়ে যাবেন, আর ভাই আপনি কি চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
ভাই আমি তো চাচ্ছি এইটা এইটা তোর সাথে আমার ফার্স্ট মিট। আমি এর আগে তো জানতাম না যে অ্যাকচুয়ালি বিষয়টা এরকম।
হ্যাঁ
মানে বিশ্বাস করেন ভাই, মানে মানে আল্লাহ উপরে, ঠিক আছে, উপরে একজন আল্লাহ আছে, আমি বিশ্বাস করেন ভাই যদি এরকম যদি বিষয়টা হইতো আমি মানে ওর সাথে ওর কাছ থেকে মানে যে ফাইন্যান্সিয়ালি যে হেল্পগুলো
আচ্ছা শোনো,
হুম।
এগুলোও নিতাম না, ঠিক আছে? হয়তো বা মানে ফ্রেন্ড হিসাবে ওর সাথে থাকতাম, মানে একটা মানে এত লম্বা একটা সম্পর্কে যেতাম না। মানে বিষয়টা তো বুঝতেই পারছেন।
আচ্ছা, এখন তো বিষয়টা সে তো আপনাকে ভালোবেসে ফেলছে।
না আমি এত কথা বুঝি না, এখন আমার সাথে থাকবা, আমার লগে বাইর যাইবা, এইটাই আমি চাই।
একটু এখন এখন ভাই আপনারা বলেন এখানে কি ভাই ফলটা কি আমার ভাই? জিনিসটা বলেন একটু, মানে আপনারা
হ্যাঁ ফল তোমার,
হ্যাঁ, এখন আপনি বোঝার চেষ্টা করেন, সে একটা ছেলে আপনি একটা হিজড়া, ঠিক আছে?
বিবেচনা করে জিনিসটা বলেন। আচ্ছা একটু রিল্যাক্সে বসি, একটু মানে ই লাগতেছে।
আপনাদের কি সংসার হবে? এর তো বাচ্চা কাচ্চা আপনি দিতে পারবেন না। তো যেহেতু না, এখন আপনি মিউচুয়ালি আপনারা দুইজন, আমি মিউচুয়াল করবো না, আপনারা দুইজন এর পার্ক থেকে চলে যায়, দুইজন স্বাভাবিক আপনারা আপনাদের বাড়ি যা, দুইজন নিরিবিলি আপনারা এটা সমাধান করবেন, ঠিক আছে?
এই তো ভাই ভাই একটা কারেক্ট কথা বলছি।
হয়তো চলে যাবো গা, পলাই যাবো গা।
সেটা আপনারা দুইজন আলাদা একটা জায়গা যায় নর্মালি মিউচুয়াল করেন,
আমি কেন পলায় যাবো আজব? আমি কি চোর যে আমি পলায়
এখন
পার্কের পরিবেশ নষ্ট করেন না, ঠিক আছে?
যাবো?
আমি এইটা পারি, আমার আঁচলটা বাইন্দরা টেনে নিয়ে যাবো।
আচ্ছা, আসল না অন্য কিছুতে পারলে বাইরে নিয়ে যান, ঠিক আছে?
হ্যাঁ
ওকে, ভালো থাকবেন, আর এরকম রাস্তায় করবেন না, আর আপনি ফার্দার নেক্সট এই ধরনের কাজ করবেন না, খবরদার।
না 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 না, আরে ভাই কি বলেন ভাই, এটা কি আমি যাই না শুনে জিনিসটা করছি ভাই?
এরকম আপনারা দেখছেন না ছবি তোলারা সবাই, আর কোনো জায়গায় যা, আর কোনো জায়গায় দেখো আমাকে বলবা।
একটা একটা ভুল।
এই চুপ।
বলো বলো বলো।